প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ভূমি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ভূমি মন্ত্রণালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা যে ভূমি অফিসে যে কাজ করতে যান, অর্থাৎ সেই ভূমি মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগে আপনারা নিজ জেলা থেকে আজকে নিজ বাড়ি থেকে আপনি এই চাকরিটা করতে পারবেন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা হবে নিজ জেলাতেই, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে বুঝে সম্পূর্ণ তথ্য বোঝার পরে আপনারা আবেদন করবেন। তাই এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের প্রবেশপত্রটি আপনি কিভাবে পাবেন, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কিভাবে পাবেন এবং আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতার আরও অন্য অন্য যে সকল আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। এগুলো অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে তারপরে আবেদন করতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, নিজ জেলায় আর কি চাকরি হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন এখানে যে এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ পদগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা পরবর্তী তথ্যগুলো জেনে নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, জাতীয় বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ ড্রাফটসম্যান পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স ও সনদপ্রাপ্ত, তফসিলি ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা এগারোটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা তফসিলি সাত ও ষোলো নং অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ট্রেসার গেট হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা তফসিলি দশ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ অফিস সহকারী কম্পিউটার অপারেটর পদে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাধারণত আপনারা অনেকে আছেন কম্পিউটার দক্ষতা সম্পন্ন আছেন, তো সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেহেতু অন্য জেলায়, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনি জানতে পারবেন, অর্থাৎ আপনি জেনে নেন আসলে এটা আপনার জেলা নাকি না। তো দেখতে পারছেন জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ভূমি ভূমি মাঠ ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনের যে স্মারকের অনুযায়ী ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে সুনামগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন নিম্ন শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নির্ধারিত সময় নিম্নলিখিত শর্তে অনলাইন অর্থাৎ D C Sunamganj dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না, আর প্রেরিত হলে আবেদনপত্রটি বাতিল হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। সাধারণত দেখতে পাচ্ছেন নিচে যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। আপনি যদি অনুসরণ না করেন তাহলে আবেদনটি ভুল হয়ে যাবে। যারা সুনামগঞ্জ জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব এই তথ্যগুলো জেনে বুঝে তারপর আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদ অর্থাৎ আবেদনকারীর বয়স সীমা তেরোই তেইশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ভূমি মাঠ মাঠ ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার একুশ অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি পত্রের দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতার সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী বিধিমালা দুই হাজার একুশ এর মতে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। আগামী চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল নয়টা হইতে একুশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত অনুচ্ছেদ এগারো অনুযায়ী অনলাইন আবেদন দাখিল করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় যে সকল তথ্যগুলো আর কি যে সকল কাগজপত্র প্রতিটি এক কপি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে সেগুলোর তালিকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে পৌরসভার প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, চাকরির প্রার্থী চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা বীর সন্তানদের ক্ষেত্রে উল্লেখপূর্বক ইউনিয়ন চেয়ারম্যান পৌরসভা, জেলা প্রশাসক প্রত্যয়নপত্র, অন্যান্য কোটা প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়ন ও সনদপত্র। নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে পুলিশ ভেরিফিকেশন সম্পাদন করা হবে, সেহেতু আপনারা অবশ্যই আবেদনের কোনো কিছু ভুলভ্রান্তি করবেন না, অর্থাৎ সঠিকভাবে আবেদন করবেন। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন D C Sunamganj dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর, অর্থাৎ ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র প্রেরণ করার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আর কি আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে টাকাটি প্রদান করবেন। আর সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। তো উপরে আপনারা দেখতে পারছেন আবেদন করার পর মৌখিক পরীক্ষার সময় সেই অ্যাপ্লিকেশন কপিটি প্রয়োজন হবে। আর দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে এক থেকে তিন নং পদের জন্য একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আর কি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র প্রেরণ করার পর যদি কোনো প্রকার আর কি অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি বাহাত্তর ঘন্টা পর বাতিল হয়ে যাবে। সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু ওই নাম্বারটি অবশ্যই সচ্ছল রাখবেন। আর এস এম এস পড়া অর্থাৎ এস এম এস আসছে কিনা ডিসি সুনামগঞ্জ থেকে, অর্থাৎ আপনি যে আবেদনই করেন অবশ্যই সেই মেসেজগুলো আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যই আপনি এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং এস এম এস পড়বেন, প্রতিনিয়ত চেক করবেন আসলে এস এম এস আসছে কিনা কোনো নিয়োগ সংক্রান্ত। সেহেতু আর এই নিয়োগের পরীক্ষাটা হবে নিজ জেলাতেই, আর এটা হচ্ছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়। সেহেতু যারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। আর অন্য অন্য জেলা যারা প্রার্থী রয়েছেন আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।